Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আপনার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে আমরা তাতুনকে দেখতে পাবো অনেক অনেক দিন পর। এটাই আমাদের আজকে সবচেয়ে বড় এক্সাইটমেন্ট। আর কয়েকটা ঘন্টার অপেক্ষা, তাতুন স্কাউট থেকে ফিরে আসবে। এই দেখো, এই যে দল পুরো,
পাতা খাচ্ছে, পাতা খাচ্ছে, পাতা। এই তো বাবা মা তিনটে বাচ্চা, না দুটো বাচ্চা।
হ্যাঁ
ওরা পাতাও খায়, জানা ছিল না।
হ্যাঁ সব খায়। ওই দেখো খাচ্ছে হ্যাভেলিনার দল
পাতা খাচ্ছে। ও মা, পেছনে আরো আছে বড় বড়।
অনেক আছে, ওই দুদিকে আসছে
বাবা কতগুলো বাচ্চা গো।
অনেক।
পালাও, চলো, ওদের বাচ্চা আছে সাথে, অ্যাটাক করে দেবে।
না না করবে না, দেখি তারা হচ্ছে দেখছি।
চলে আসো, তুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি গেলাম।
আজকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ cricket এর প্রথম ম্যাচ চলছে নেদারল্যান্ডের সঙ্গে সাউথ আফ্রিকার। সাউথ আফ্রিকা টসে জিতে ফিল্ডিং নিয়েছে। Netherland sixty five for six, fourteen fourteen over অব্দি দেখলাম পুরো মানে সাউথ আফ্রিকা দুর্ধর্ষ বোলিং করছে। জ্যানসেন দুটো উইকেট, নরকে দুটো উইকেট নিয়েছে। সাউথ আফ্রিকা নেদারল্যান্ডের যে খেলাটা চলছে তাতে নেদারল্যান্ড হান্ড্রেড অ্যান্ড থ্রি করেছিল, মানে কম্পারেটিভলি অনেক ইজি চেস, কিন্তু সেটা করতে গিয়ে সাউথ আফ্রিকার কি অবস্থা, টুয়েলভ রানে ফোর উইকেট। এখন টুয়েলভ রানে ফোর উইকেট, দেখা যাক, মানে খুব ভালো চান্স আছে নেদারল্যান্ডের। ক্লাসেনই মাত্র আউট হলো, ডিকক, মার্করাম সবাই আউট হয়ে গেছে। মানে আর দুটো তিনটে উইকেট যদি ফেলে দিতে পারে তাহলে নেদারল্যান্ডের কিন্তু গুড চান্স আছে আরও একটা অঘটন ঘটাবার এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। দেখা যাক কি হয়, খুব ইন্টারেস্টিং ম্যাচ। আর এদিকে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ম্যাচও শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তাতুনদের স্কাউটের যারা আছে ওখান থেকে এইমাত্র মেসেজ এলো কিছুক্ষণ আগে যে ওরা ওরা ক্যাম্প গ্রাউন্ড থেকে চেক আউট করে বেরিয়ে গেছে। খুব ভালো সাকসেসফুল camping হয়েছে। আর ওরা পথে চ্যান্ডলারে এসে ফিনিক্সের কাছে একটা জায়গায় লাঞ্চ করবে, আর সেখান থেকে তারপর আর ঘন্টা দুয়েকে এখানে আমাদের এখানে মোটামুটি। আর আমাদের সবার আসার অপেক্ষা তাতুনের জন্য। ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে Australia two hundred and one করলো, টু হান্ড্রেড ওয়ান, দুশো দুই করতে হবে ইংল্যান্ডকে চেস করার জন্য। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফার্স্ট টু হান্ড্রেড স্কোর। দেখা যাক ইংল্যান্ড এটা সাকসেসফুলি চেস করতে পারে কিনা। জর্ডন লাস্ট ওভারটা খুব ভালো করলো, নাহলে আরও রান হতো। জর্ডনের টি টোয়েন্টিতে হান্ড্রেড উইকেট হয়ে গেল। আর মার্কাস স্টয়নিস আগের ওমানের ম্যাচের মতো লাস্টে সেভেন্টিন বলে থার্টি এইট একটা অসাধারণ ইনিংস খেলে দিল, যার জন্য অস্ট্রেলিয়া টু হান্ড্রেড পেরোলো আর কি।
ইন্টারেস্টিং চেস, চেসটা দেখতে হবে এবার। শেষ হয়ে গেল সাউথ আফ্রিকার সঙ্গে নেদারল্যান্ডের খেলা। ডেভিড মিলার অসাধারণ টেনিস খেলো, ফিফটি ওয়ান বলে ফিফটি নাইন, পাঁচটা চার আর তিনটে ছয়, মানে টুয়েলভ রানে ফোর উইকেট ছিল। সেখান থেকে ডেভিড মিলার একটা পার্টনারশিপে ম্যাচটা বের করলো। অসাধারণ ইনিংস। সাউথ আফ্রিকা যাই হোক কোনো অঘটন ঘটতে দিল না। সাউথ আফ্রিকা দুই ম্যাচে চার পয়েন্ট পেয়ে এই গ্রুপে টপে। অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের ম্যাচ চলছে। লাস্ট দেখেছিলাম সিক্স ওভারে সেভেন্টি টু অস্ট্রেলিয়া দুই উইকেটে।
কার ওয়াশে এসেছি। তোমরা যারা tucson অ্যারিজোনাতে আছো, সুপারস্টার কার ওয়াশ সবচেয়ে ভালো কার ওয়াশ, মানে খুব ভালো গাড়িটা পরিষ্কার হয় এবং ওদের বিভিন্ন প্যাকেজও রয়েছে।
আর এই যে পিছনের সিটও তাতুন তিতলি যেখানে বসে, যতটুকু পেরেছি পরিষ্কার করেছি, পুরো একদম গাড়ি পরিষ্কার। চলো এবার বাড়ি যাওয়া যাক। হয়ে এলো সময়, তাতুনকে এবার আনতে যাচ্ছি। মানে লাস্ট মেসেজ এসছে যে মানে আর ওয়ান ফর্টি ফাইভের মধ্যে চলে আসবে ওরা এই tucson এ, যেখানে যে চার্চে ওদের স্কাউট হয় সেখানে। আর মানে এবার তাতুনকে আনতে যাচ্ছি, ব্যাস একদম আর কিছু মুহূর্তের অপেক্ষা। আর অস্ট্রেলিয়া ইংল্যান্ডে খেলা চলছে, ইংল্যান্ড হেরে যাবে। আর মানে লাস্ট কত স্কোর দেখলাম, ফর্টি ফোর করতে হবে ওদের লাস্ট ওভারে। পারলো না, অনেক চেষ্টা করেও ইংল্যান্ড পারলো না, অস্ট্রেলিয়া জিতে জিততে চলেছে এই ম্যাচটা। ওরা এসে গেছে। হ্যালো, এই এক এক করে আসতে শুরু হয়েছে, আসা শুরু হয়েছে স্কাউট থেকে, স্কাউটের camping করে এসে গেল তাতুনরা। এই গাড়ি, এই গাড়ি করে যে এসে গেছিল তখন তোমাদের দেখিয়েছিলাম, এই যে এক এক করে সবাই আসছে, সবাই এসে গেছে। তাতুন আসবে। তাতুনকে নিয়ে চলে এলাম। দেখা মানে সাত দিন পর পুরো দেখা হলো ছেলেটার সাথে, মানে ঠিকমতোভাবে সব কিছু হয়েছে, স্কাউটের সব কিছু। তাতুন ঘরে চলে এসেছে, এটাই আমাদের এখন সবচেয়ে বড় শান্তি আর কি।
হ্যাঁ, রিলিফ অনেকটা। আজকে কিছু ইউরো ইউরো দু হাজার চব্বিশ ফুটবল শুরু হবে, তো সেই উপলক্ষে কিছু ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি আছে, সেই ফ্রেন্ডলিগুলো স্কোর মোটামুটি আপডেটটা দিয়ে দিই। ক্রোয়েশিয়া পর্তুগালের একটা খেলা ছিল, যেখানে ক্রোয়েশিয়া টু ওয়ান হারালো পর্তুগালকে। রোনাল্ডো খেলেনি, কিন্তু ক্রোয়েশিয়া প্রথমে মডরিচ গোল করেছিল, তারপরে দিওগো জটা সেকেন্ড হাফে পর্তুগালের ইকুয়ালাইজ করে, তারপর ওরা আরও একটা গোল করে টু ওয়ান জিতেছে। আর একটা ম্যাচ ছিল বেলজিয়াম লাক্সেমবার্গ, সেখানে বেলজিয়াম থ্রি জিরো কোথায়, হ্যাঁ থ্রি জিরো হারিয়েছে বেলজিয়াম। আর গতকালের ম্যাচগুলোতে খুব আপসেট হয়েছে, ইংল্যান্ড একটা আপসেট হয়েছে আইসল্যান্ডের কাছে এক জিরো হয়ে গেছে, এবং জার্মানি টু ওয়ান হারিয়েছে গ্রিসকে। এটা মোটামুটি ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলির আপডেট। আরও কিছু ফ্রেন্ডলি আছে, ইউএসএ আর কলম্বিয়ার একটা ম্যাচ আছে আজকে, একটু বাদে শুরু হবে। আর টি টোয়েন্টিতে আর একটা খেলা সেটা আজকে হবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে পাপুয়া নিউ গিনির, না ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে উগান্ডা, সরি উগান্ডার একটা ম্যাচ হবে, ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস উগান্ডা। তো এইটুকু মোটামুটি এই মুহূর্তের অবধি আপডেট।
camping camping থেকে এসে এই যে তাতুনের জন্য তাতুনের মা এই যে রেডি করে দিয়েছে একদম পুরো। ছেলে যে
ভেজিটেবিল চপ।
ছেলে সাত দিন অলমোস্ট মানে না খেয়েছিল, মায়ের হাতের খাওয়া ব্যাস আজকে শুরু হচ্ছে বাড়িতে এসে ভেজিটেবল চপ দিয়ে, এই যে অসাধারণ সুন্দর।
খাও।
এই যে তাতুন সোনা। ওয়েস্ট ইন্ডিজ আর উগান্ডার ম্যাচ, ওয়েস্ট ইন্ডিজের ইনিংস শেষ হলো ওয়ান সেভেন্টি থ্রি। রাসেল আবার একটা অসাধারণ ইনিংস খেলো, সেভেন্টিন বলে থার্টি। যেমন কে কে হয়ে খেলেছিল এরকম এখানে ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেললো। এবার Uganda one seventy four chase করতে নামবে।
আজকের সানসেট, এই যে যেটুকু সামান্য মেঘ রয়েছে হরাইজনে, সেটুকু কালার হয়ে গেছে দেখো আজকের সানসেট।
ওয়েস্ট ইন্ডিজ আজকে হারিয়ে দিল উগান্ডাকে খুব সহজেই। আর কালকে বিগ ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান। সবার নিশ্চয়ই মনে আছে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে লাস্ট টি টোয়েন্টিতে যেভাবে বিরাট কোহলির অসাধারণ ইনিংসটা, ফিফটি টু বলে এইটি not out, একার ক্রেডিটে যে ম্যাচটা জেতানো। আশা করি আমরা যদি সবাই নিজেদের পোটেনশিয়াল অনুযায়ী খেলতে পারি, আমরাই জিতবো, ইন্ডিয়াই জিতবে কালকে। All the best to team India. আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।